বৃহস্পতিবার সাত সকালে কোকওভেন থানা এলাকার তেঁতুলতলা কলোনি লাগোয়া ফিডার ক্যানেলে থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। রহস্য মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, অর্জুনপুরের বাসিন্দা বছর 32-এর পার্থ বাউরির মৃতদেহ ফিডার ক্যানেলে ভাসতে দেখে স্থানীয়রা। তৎক্ষণাৎ কোকওভেন থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। প্রায় 8 বছর বাড়ি থেকে বেশ কিছুটা দূরে তেঁতুলতলার এলাকায় একাই বাড়ি ভাড়া নিয়ে থাকতেন পেশায় ঠিকা শ্রমিক পার্থ বাউরি। কী কারণে মৃত্যু, তার তদন্ত শুরু করেছে কোকওভেন থানার পুলিশ।
কি নাম?
পার্থ বাউরি নাম। নাম পার্থ বাউরি।
ও বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কিভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন? আপনার পুলিশে জানিয়েছেন তো? আপনার নাম?
পিয়ালি বাউরি।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান সিটিজেন হসপিটাল, বিধাননগর, দুর্গাপুর। Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.